হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। তো রাতে কম বেশি আমরা Fishing করার অভিজ্ঞতা আমাদের কম বেশি সবারই আছে। তো রাতে আমাদের প্রতিবন্ধকতা আসলে সবসময় যেটা থাকে সেটা হলো অন্ধকার। তো অন্ধকারে Fishing করার জন্য এরকম একটা গ্যাজেট যদি সাথে থেকে থাকে বা এরকম একটা ল্যাম্প যদি সাথে থেকে থাকে, তাহলে ফিশিংটা অনেকটাই সহজ হয়ে ওঠে। তো এই ল্যাম্পটা এটার বেশ কিছু ফিচার আছে, আমি আগে দেখাই। ল্যাম্পটা সরাসরি লেন্সে ফোকাস করা যাবে না, তাহলে অনেক কিছু বোঝা যাবে না। আমি যদি বলি প্রথমে এইটার ব্যাকআপ একটা বড় ফ্যাক্ট। আমি অনেক ঘেটে ঘুটে এই জিনিসটা বের করছি, যেটার ব্যাকআপ নিয়ে এখন আমাকে কোনো রকম বিড়ম্বনায় পড়তে হয়নি, বা কোনো যদি চলতি ভাষায় যদি কোনো প্যারা খাইনি আর কি, মানে কোনো রকম বিড়ম্বনা এটা আমাকে দেয়নি। তো যেটা যেটা মানে বলতে চাই যে এই বাজেটের মধ্যে এরকম একটা জিনিস ফ্যান্টাস্টিক। তো এইটার ব্যাকআপ যদি বলি, একবার চার্জ দিলে আপনি 7-8 ঘন্টা এটা অনায়াসে চলে যায়। এবং আমি যদি লেন্থ বা ডিস্টেন্স বলি, এটার আলো যাওয়ার বা এটার ওই যে এলইডি, এটা এলইডি পুশ করা আছে, এবং এটার এই যে দেখতেই পাচ্ছেন একটা ম্যাগনিফাইং গ্লাস ইউজ করা হয়েছে যাতে এটার ফোকাস পয়েন্ট দূরে যায়। হ্যাঁ, এবং এটা ফোকাস পয়েন্ট বা আলোটা এটা জুম ইন জুম আউট করা যায়, মানে ইচ্ছা করলে আপনি আলোটা এইভাবে ছড়াতে পারবেন এবং স্পেসিফিক পয়েন্টে ফোকাস করতে পারবেন। এবং এটা ডিস্টেন্স যদি বলি, এটা কতটুকু দূরে যাবে আলোটা, আমি আমার কাছাকাছি একটা এই যে ফিশিং পয়েন্টের কথা যদি বলি, ধানমন্ডি লেক, আমি এই পার থেকে ওই পারে অনায়াসে এটা আলো পৌঁছে ওই পারের পয়েন্টে একদম স্পট করা যায়, এতটুকু ডিস্টেন্সে এটা যায়। তো এটার ক্যাপাসিটি হলো এই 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 আর কি। তো এটা আমি যদি অন করি, এই যে অন করলাম, দেখতেই পাচ্ছেন এটা আলো, যেটা আমি ফোকাস মানে জুম ইন জুম আউট, এই যে আলোটা এটা স্পেসিফিক পয়েন্টে ফোকাস করা যায়, ছোট করে নিয়ে আসলাম, এটা এখানে পয়েন্টিং করা আছে। এবং এটা যদি আমি আলোটা ছড়াতে চাই, যে বড় জায়গা নিয়ে এটা আলো ফেলবো, এটা করা যায়। তাহলে বুঝেন এটা নির্দিষ্ট দূরত্বে গেলে এটা কতটুকু আলো যাবে। আর এটা যদি স্পেসিফিক দূরে যখন আমি আলো ফেলবো তখন এটা ছোট করে নিলে দূরে থাকবো, একদম মানে ধানমন্ডি লেকের এই পার ওই পার পরিষ্কার দেখা যায় এটার আলো।
তো এই হলো এটার ক্যাপাসিটি। এটার অন্যান্য জিনিস যদি বলি, এটা তো আসলে কয়েকটা মোড আছে। আমি এই যে একটা মোড যদি বলি, এই যে এটা হলো ফার্স্ট মোড। সেকেন্ড মোড, এটা খুব ব্রাইট আলো দিবে, মানে হাইয়েস্ট লেভেল আলোটা দিবে। এরপর আরেকটা যদি এই বাটনটা আমি আবার পুশ করি, এই বাটনটা, এটা আলো একটু ডিম, একটু কমানো যাবে আলো। যদি আপনার কম আলোর প্রয়োজন হয়, ব্যাটারি আরও বেশি সময় ধরে আপনি চার্জ পেতে চান, তাহলে একটু আলোটা কমিয়ে দিলেন। আর একটা ইমার্জেন্সি মোড, সেটা হলো এটা, এই যে এটা আপনার ব্লিঙ্ক করতে থাকবে, সিগন্যাল মোড, হ্যাঁ, এটা এইভাবে চলবে। আর লাস্ট থিং যেটা হলো, এখানে একটা রেড ব্লু সিগন্যাল লাইট আছে দুই পাশে। এই যে এর আগে আরেকটা আছে, এই যে এটা হলো মানে আপনাকে একদম ছড়ানো আলো দিবে, আশেপাশে আলো হয়ে থাকবে, এটা কোনো রকম ডিস্টেন্স কাভার করবে না, এটা আশেপাশে আপনাকে আলো দিবে। এই দুইটা লাইট তখন জ্বলবে। হলো তিনটে চারটা মোড। এরপরের মোডটা হলো যেটা, এই যে যেটা আমাদের ইমার্জেন্সি সিগন্যাল, লাল নীল সাদা, এই তিনটা সিগন্যাল দিতে থাকবে। এই হলো এটার সবগুলা মোড। এর বাইরে একটা মজার জিনিস আছে যে আপনাকে আসলে তো সবসময় এই বাতিটা বা এই ল্যাম্পটা জ্বালিয়ে রাখার প্রয়োজন নেই, হ্যাঁ। তো আপনি যখন ফিশিংয়ে থাকবেন, আমার হাতে তো এখন গ্লাভস, আপনার ফিশিংয়ে থাকা তখন আপনার হাতে টোপ থাকতে পারে, বা আপনি আটা লেগে থাকতে পারে, বা বিভিন্ন জিনিস লেগে থাকতে, তখন আসলে এই লাইটটা সবসময় কি অফ অন করা বা অফ করতে হবে অন করতে হবে, এটা আসলে একটু মানে বিরক্তিকর হয়ে যাবে। হ্যাঁ, তো ওইটা এড়ানোর জন্য আমি আপনাদেরকে দেখাই। ওইটা এড়ানোর জন্য এটা একটা মোড আছে, যেটা এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখলে ওই মোডে চলে যাবে এটা। এই যে এই যে তখন হলো এই যে এখানে একটা নীল বাটন চলবে আর এটা অফ থাকবে এবং এখানে অন মোডটা দেখাবে। তখন কি হবে, কারণ এটা আপনার হেডে লাগানো আছে, আপনি জাস্ট এটা সামনে দিয়ে যদি কিছু মুভ করেন, এটা আমি ধরে দেখাই, এই যে মুভ করলেন, লাইট জ্বলে গেল, দেখছেন জ্বলছে কিন্তু এখন লাইট। আবার কিছু মুভ করলেন, হাতটা মুভ করলেন, লাইট বন্ধ হয়ে যাবে। মানে সেন্সার, একটা সেন্সার পুশ করা আছে বা সেট করা আছে এটাতে, আপনার কোনো কিছু মুভমেন্ট পেলে লাইটটা জ্বলবে। এই যে এই এই লাইট জ্বললো, এই লাইট নিভলো, এই যে লাইট জ্বললো, লাইট নিভলো। তো তখন হলো আপনার যখন প্রয়োজন তখন হলো জাস্ট হাতটা মুভ করলেন, লাইট জ্বলে গেল। এই যে আবার হাতটা ধরেন সামনে দিয়ে এইভাবে মুভ করলেন, এই যে অফ হয়ে গেল, এই যে অন হয়ে গেল, এই যে অফ হয়ে গেল, অন অফ। হ্যাঁ, তো যাই হোক, এই হলো এটার মোড। তা যখন আমরা এই মোড থেকে বেরোতে এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখলে আচ্ছা, এই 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 মোড থেকে অফ হয়ে গেল, আপনার বাতি তখন অফ করে দিলেন। এই হলো লাইটটা। মোটামুটি এটার ব্যাকআপ 7-8 ঘন্টা থাকে। আসলে নাইট ফিশিংয়ের 7-8 ঘন্টা মানে অনেক, আসলে রাত কতটুকু হয়, 7-8 ঘন্টা আপনি কন্টিনিউ জ্বালিয়ে রাখার প্রয়োজন নেই। এটা আমি সন্ধ্যা ধরেন 8টা 9টায় অন করে সকাল 8টা পর্যন্ত এটার ব্যাকআপ পেয়েছি। এর মধ্যে আমি মোবাইল, এটা দিয়ে আমার মোবাইলে দুইবার চার্জ দিয়েছি। এই যে এটাতে একটা ইউএসবি পোর্ট লাগানো আছে, এটা টাইপ সি পোর্ট চার্জ দেওয়ার জন্য, আর এখান থেকে আউটপুট পাওয়ার জন্য ইউএসবি একটা পোর্ট দেওয়া আছে। এখান থেকে আপনি অনায়াসে আপনার মোবাইলটা যদি চার্জ ব্যাকআপ নিতে চান, এটা থেকে আপনার মোবাইলে চার্জ ব্যাকআপ নিতে পারেন। তো ওই জিনিসটা আপনি দারাজে পাওয়া যায়। দারাজের জিনিসগুলো আসলে কোয়ালিটি ভালো না, আমি কোয়ালিটি ওরকম পাইনি। ওইটা আমি বাইরে থেকে আনিয়েছিলাম, বেশ ভালো জিনিস। এটা বাংলাদেশি টাকায় ধরেন কত 1700-1800-র মতো পড়ে, বাট সেল করার জন্য না, জিনিসটা যে বেশ ভালো। আপনারা যদি নাইট ফিশিংয়ে যান, এরকম একটা টুল আপনারা আপনাদের কালেকশানে রেখে দিতে পারেন এনে। তো যাই হোক, এতটুকুই এটা নিয়ে। এরপর যদি এটা নিয়ে কিছু জানার থাকে, কমেন্ট বক্স তো ওপেন আছি, নক দিবেন, কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো আপনাদেরকে, যথাসত্য চেষ্টা করবো জানানোর সব তথ্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।